হাদিস অস্বীকারী আহলে কোরআন ফিতনার একাডেমিক জবাব Sajal Roshan, Taj Hashmi, শায়খ সৈয়দ গোলাম কিবরিয়া আজহারি। শায়খ সৈয়দ গোলাম কিবরিয়া আজহারি সাহেব হাদিস অস্বীকারী হিসাবে আখ্যায়িত করেন সজল রোশন ও তাজ হাশমিকে, এবং সে তার পরিপ্রেক্ষিতে উনি কিছু একটি ভিডিও প্রকাশ করেন এবং জবাব দেন তাদের বিরুদ্ধে। তাদের এই বলতেছে আহলে কোরআন যে তারা মানে, সে আহলে কোরআন ফিতনা বলে আখ্যায়িত করেছে এবং তার জন্য তিনি একটি জবাব দিচ্ছেন এই ভিডিওতে। তো এই ভিডিওতে আপনাদেরকে কিছু প্রতিক্রিয়ামূলক কিছু কমেন্ট আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। সেটা হলো, যেমন সজল ভাই কিন্তু একবার বলেনি হাদিস মানেন না, তিনি বলেছেন যে হাদিসগুলি কোরআনের সাথে মিল নেই সেগুলি মানেন না। দুই, সজল রোশন ভাইয়ের জন্য আল্লাহর কাছে দোয়া করি যেন সত্য নিয়ে আমাদের মাঝে আসতে পারে। আমাদের দেশের মাওলানারা কোরআনকে বাদ দিয়ে হাদিসকে বেশি প্রাধান্য দেয়, কারণ এতে তাদের সুবিধা হয়। কোরআনের বাহিরে সত্য তালাশ করা মুশরিকদের কাজ, মুমিনের নয়। আসসালামু আলাইকুম সজল রোশন ভাই, আপনার জন্য দোয়া করি আপনি যাতে সত্য নিয়ে আমাদের কাছে আসতে পারেন, আপনার নেক হায়াত দান করুক, আমিন। কোরআনের সাথে কোনো সাংঘর্ষিক হাদিস মানি না, সজল ভাইয়ের কথাটাই এরা বোঝে না। আপনাকে সাধুবাদ জানাই এজন্য যে আপনার মাধ্যমে সজল রোশনের বক্তব্যের আরও প্রচার হোক। আল্লাহ ওনাকে সজল ভাইয়ের কথার অর্থ বুঝে তৌফিক দান করুন এবং মূর্খতা ছেড়ে জ্ঞানের আলোতে আসার তৌফিক দান করুন। সজল ভাইয়ের একটা কথা খুব ভালো লাগে, সে যে বুঝে না তাও তা তাও তাও বোঝে না। কে আল্লাহর অপেক্ষা অধিক সত্যবাদী? হাদিস বর্ণনায় সূরা নিসা আয়াত সাতাশি। কে আল্লাহর অপেক্ষা অধিক সত্যবাদী? হাদিস বর্ণনায় সূরা নিসা আয়াত সাতাশি। সজল রোশন ভাইয়ের গোপন বেদগুলো সবার সামনে তুলে ধরেছেন, ধন্যবাদ রোশন ভাই। কোরআন হলো একমাত্র জীবন বিধান। ভাই সজল ভাইয়ের বক্তব্য হচ্ছে আল্লাহ স্বয়ং কোরআনের হেফাজতকারী হলেও হাদিসের হেফাজতকারী নন, কাজেই কোন হাদিস কোরআনের ব্যতিক্রম হলে তা পরিত্যাজ্য। সজল কখনোই হাদিস অস্বীকার করে নাই। এই হুজুর গুলা না বুঝে কোরআন, না বুঝে হাদিস হাদিস এরা কিভাবে নিজেকে বড় হুজুর বানালো, যার যায় এই মতলবেই থাকে। সজল ভাইয়ের কথা সত্য এবং যুক্তিযুক্ত। জাজাকাল্লাহ খায়ের।
ঠিকই বলেছেন ভাই, সজল ভাইয়ের মতো করে কেউ বুঝাবে না। এখনও আমার কাছে কোনো প্রশ্ন নাই, ধন্যবাদ সজল ভাই। শায়খ সৈয়দ গোলাম কিবরিয়া আজহারী সাহেবের উপস্থিতিতে স্বাগত জানাই। সজল ভাই কখনোই বলে নাই যে হাদিস মানে না, তবে বলেছে কোনো হাদিস যদি কোরআনের বিরুদ্ধে যায় তাহলে তা মানা যাবে না। চায়ের দামে শরবত পেলাম। Sajal Roshan আর ডক্টর তাজের ভুল শুনতে চাইলাম আর উনি ওয়াজ শুরু করে দিলেন। আপনি সজলের পুরা ভিডিও দেখে কথা বলেন, ধর্ম ব্যবসায়ীদের মতো জাতিকে বিভ্রান্ত করবেন না। ব্যবসা ভালোই শুরু করেছেন। আপনি সজলের কথা আবার শুনুন, বারবার শুনুন। আপনার কথার সাথে সজলের সব কথা মিল আছে। সজল ভাই কখনোই বলেন না তিনি হাদিস একেবারে মানেন না। আগে তার একটা ভিডিও পুরোপুরি দেখে নিন। তিনি বলেন কোরআনের সাথে সামঞ্জস্যপূর্ণ সকল হাদিস তিনি মানেন, যেগুলোতে যেগুলোতে কোরআনের সাথে সম্পর্ক নাই সেগুলো মানেন না। তার কথার যুক্তি আছে। এইসব কথিত হুজুরদের জন্য মুসলিমরা আজ বহু পিছিয়ে পড়ে আছে। এরা সাধারণ মানুষদের জানতে দেয় না যে তাদের উপর সবাই নির্ভরশীল থাকে, তাদের ব্যবসাটাই ভালো চলে। কমেন্টগুলো পড়লে প্রমাণ হয় কে সত্য বলেছে আর কে ফিতনা ছড়াচ্ছে। মহান আল্লাহ তাআলা সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন।